করণদিঘি থানার রাসাখোয়া দক্ষিণ খন্তাতে আগামী কালকে জালসা আছে। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেকার মানুষকে জানিয়ে দিবেন। সাতাইশ তারিখ এগারো মাস দু হাজার পঁচিশ এখানে বানাত মাদ্রাসা আছে, এই মাদ্রাসার কালকে জালসা আছে। আপনারা যে জয় টাকা পারবেন এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই টাকাটা মেরে দিবেন ফোন পে। দর্শককে আমি এটাই কথা জানাতে চাই, আপনারা আগামী কালকে জালসা শুনতে আসবেন। দর্শক ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি করে পাশেকার মানুষকে জানিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সাতাশ তারিখ নভেম্বর মাসের সাতাশ তারিখে আমরা ডেট করেছি ইনশাআল্লাহ। এই মাদ্রাসা আমি এখানে খুলেছি, বানাত লড়কির মাদ্রাসা, যেখানে একশো পঁচানব্বইটা লড়কি আছে। এখানে খাওয়া দাওয়া রাহান সাহান সব কিছু তাদের ব্যবস্থা রয়েছে এবং জল জলও সেই ব্যবস্থা রয়েছে, ফিল্টারে জল আমরা পান করাই এবং ভালোভাবে তাদের পুরসভা দিচ্ছি। আমাদের এখানে আটটা স্টপ আছে পড়ানেওয়ালা এবং দুজন রাঁধুনি, একজন গেটম্যান এবং এখানে ইংলিশ থেকে নিয়ে বাংলা থেকে নিয়ে অঙ্ক থেকে নিয়ে অ্যারাবিক সব কিছুই শিক্ষা দেওয়া হয়। এখানে মাস্টারও রাখানো আছে। ইনশাআল্লাহ এখানে যাবতীয় পড়াশোনা ভালোভাবে শিক্ষা দেওয়া হয়। আর আমার এখানে আপনাদের কাছে অনুরোধ চাচ্ছি সকল ভাইদের কাছে যে এই মাদ্রাসার উপর লক্ষ্য রাখিবেন, এই বানাতের উপর, যেই বানাতের নাম হচ্ছে মাদ্রাসা জামিয়া ফাতেমাতুজ জোহরা, দক্ষিণ খন্তা, বারাকাটে গয়েশপুর, পোস্ট রাসাখাওয়া, জেলা উত্তর দিনাজপুর। আমরা এখানে ভালোভাবে শিক্ষা দিই এবং এখানেই সব কিছু হয়।
আপনার নাম?
মাওলানা জামাল উদ্দিন রিয়াজি।